এই যে দুটো সেম সেম পিছনে, যে কোনো জামাই এইভাবে যদি তোমরা পরো, মানে এখানে নিয়ে এসছে, এই হচ্ছে পায়ের নুপুর। <laughs> এটা আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ ইউনিক লেগেছে। আচ্ছা, আর একটা চুড়ি, এটা মাল্টি কালারের মধ্যে রয়েছে। হ্যাঁ, তো এটা কিন্তু পুরো হাতের তৈরি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তোমার নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome. তো থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝেই গেছো যে কি বিষয়ে ভিডিওটা হতে চলেছে। হ্যাঁ, আমার কিছু মানে জুয়েলারি দেখাবো তোমাদেরকে। তো কোথা থেকে নিয়েছি, কি বৃত্তান্ত, সব তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আমি ভিডিওতে সবই বলেছি। তো এই ভিডিওটাতে আর অন্য কিছু অ্যাড করলাম না, জাস্ট জুয়েলারিগুলোই দেখাবো তোমাদেরকে। অন্য কিছু অ্যাড করতে গেলে অনেক বড় হয়ে যাবে। তো চলো তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তো আমি দেখো বসে গেছি এখন। তো বসার কারণটা তোমরা নিশ্চয়ই ভাবছো যে কেন এরমভাবে এসেছি। তো আসলে কিছুদিন আগে আর কি, মানে দু সপ্তাহ মতো আগে আমার মা গেছিলো হচ্ছে মহারাষ্ট্রে। তো ওখান থেকে না আমার জন্য কিছু কসমেটিক্সের জিনিস কিনে নিয়ে এসছে। তো ভাবলাম চলো এই ভিডিওটা শেষে আর কি বা তোমাদের সাথে শেয়ার করি যে কী কী কিনে নিয়ে এসছে আমার মা। তো অনেক কিছুই কিন্তু নিয়ে এসছে। আর ওই ওইদিকে না ওইসব সাইডে প্রচুর স্টোনের যেসব জিনিসগুলো না সেগুলো পাওয়া যায়, ভীষণ সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো মা গিয়েছিল, তো মা পছন্দ করে, নিজে পছন্দ করে আমার জন্য এনেছে। তো কি কি এনেছে চলো তোমাদের আমি এক এক করে দেখাই। তো ফার্স্টে আমি তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে এই বক্সের মধ্যে সব রয়েছে, বক্সের মধ্যেও আছে এক্সট্রা আরও এখানে সামনে দিয়ে রয়েছে, আমি তোমাদের সবটা দেখাচ্ছি। হ্যাঁ, তো এর মধ্যে যেগুলো আছে সেগুলো আমি ফার্স্টে দেখিয়ে নিই। আর আর না অনেকগুলো ড্রেসও এনেছে আমার জন্য, প্রায় ছটা মতো ড্রেস এনেছে। আরও টুকিটাকি ওড়না টোড়না অনেক জিনিস, প্রচুর জিনিস নিয়ে এসছে, মানে আমার জিনিসই একটা ব্যাগ পুরো ভরে গেছে। তো তোমরা যদি দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি ওড়না আর হচ্ছে ড্রেসগুলো অন্য একটা ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে যদি দেখতে চাও। তো ওখানে কিন্তু প্রচুর ওয়ান পিস ড্রেসও ভালো পাওয়া যায় মহারাষ্ট্রে, আর স্টোনের জিনিস তো বলার বাইরে, মানে প্রচুর প্রচুর ভ্যারাইটি জিনিস পাওয়া যায়। তো চলো ফার্স্টে আমি এই বক্সে কী কী আছে সেগুলো তোমাদের দেখাই। তো প্রথমে আমি তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে এই কানেরটা দেখো, এই যে এই কানেরটা এনেছে, এই কানেরটারই সেম আর একটা কানেরও এনেছে, একই ধরনের দেখতে। এই যে দেখো, তো এই যে দুটো সেম সেম সেম, শুধু একটা মাল্টি কালার আর একটা সি গ্রিন কালারের রয়েছে, এই যে। তো তারপরে তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে এই জিনিস, এগুলো কিন্তু তোমরা যে কোনো ড্রেসের সাথে ভালো মানে ফ্যাশন করে পরতে পারো, যে কোনো ড্রেসে পিন আপ করতে পারো। অনেকে করে এখানে বুকে টুকে করে, তো সেরমভাবে পিন আপ করতে পারো। এটা হচ্ছে আছে একটা সেফটি পিন, মানে স্টোন দেওয়া সেফটি পিন আছে আর কি। এই যে পেছনে যে কোনো জামাই এইভাবে যদি তোমরা পরো, মানে যে কোনো একটা নর্মাল জামাই যদি এভাবে আটকে নাও তাহলে কিন্তু জামাটা একদম স্টাইলিশ হয়ে যাবে দেখতে। তো এটা কিন্তু শাড়ির আঁচলেও অনেকে করে, এখানটাই করে, বাট আমি শাড়িতে খুব একটা বেশি এগুলো করি না, আমি করি হচ্ছে জামাতে, আমার ড্রেসে। ড্রেসে এগুলো বেশ সুন্দর করে করে দিই, বেশ ভালো লাগে দেখতে, মানে আটকে দিয়ে দেখতে ভালো লাগে। দেখো জিনিসটা ভীষণ সুন্দর না স্টাইলটা। তো এই সেম জিনিস আরও আরও দু আরও একটা নিয়ে এসছে, আমি তোমাদের দেখাচ্ছি। তো এই যে হচ্ছে আর একটা, এটার প্যাকেট থেকে বার করছি না, এই যে সেমই, শুধু এটা এটাও বাটারফ্লাই মতো রয়েছে, এটার ডিজাইনটা একটু আলাদা রয়েছে। জি তারপরে দেখো এরকম একটা ক্রাঞ্চিস নিয়ে এসছে, এই যে ভীষণ সুন্দর এটা। এটা তো আমি মাথায় কম দেবো, এটা আমি ভেবেছি হাতে বেশি পরবো, মানে যে কোনো একটা ড্রেসের সাথে, ব্ল্যাক কালারের ড্রেসের সাথে বেশি ভালো লাগবে। তো যে কোনো ব্ল্যাক কালারের একটা ড্রেসের সাথে এইভাবে যদি হাতে পরা যায় বেশ কিন্তু ভালো লাগবে দেখতে। এই যে দেখো ভালো লাগছে না দেখতে? তো এটা ভেবেছি আমি যে হাতেই বেশি পরবো চুলের থেকে, আর মাঝে সাঝে ইচ্ছা হলে চুলে পরলাম, বাট হাতে আমি বেশিরভাগটা হাতেই পরবো এটা। পরে দেখো আরও দুটো ছোটো ছোটো কানের নিয়ে এসছে, এই যে কানের দুটো দেখো, ছোট্ট ছোট্ট, বেশ বেশ ভালো কানের ডিজাইন দুটো, একদম স্টোনের। তারপরে তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে দেখো এই যে এই ক্লিপ দুটো, এটাও কিন্তু ভীষণ সুন্দর। মানে বললাম না ওখানে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, মা বলছিল, মানে আমি অনেক ছোটোবেলায় গেছি, আমার মনে নেই দিদি বাড়িতে, বাট মা কিছুদিন আগে গিয়ে ঘুরে এসেছে, তো মা বলছিল যে মার্কেটে ঢুকলে তোর মাথা খারাপ হয়ে যাবে এত জিনিস। তো মা খুঁজে খুঁজে আমার জন্য এই জিনিসগুলো কিনে কিনে নিয়ে এসছে। এই যে দেখো ক্লিপ, ক্লিপ দুটো, ক্লিপ দুটো কিন্তু ভীষণ সুন্দর। তারপরে তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে আর একটা ক্লিপ, এটা হচ্ছে এক সাইডে দেয়, এই যে এইভাবে এক সাইডে মারে না, সেরকম একটা ক্লিপ। এখন আমি কিভাবে দেখাবো, এভাবে ভালো লাগবে না যেহেতু মাথায় একটা পড়ে রয়েছি। তো এই যে হচ্ছে আর একটা ক্লিপ। আর তারপরে আরও কিছু ক্লিপ নিয়ে এসছে, সেম ক্লেচার নিয়ে এসছে আর কি, স্টোনের। এগুলো কিন্তু সব পাথরের, প্রত্যেকটাই পাথরের। এই যে এই যে একটা কালার, এই যে একটা কালার, আর হচ্ছে এই যে একটা কালার, তিনটে কালার নিয়ে এসছে, ভীষণ সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটা, এই যে দেখছো এগুলো কিন্তু স্টোনের, ভেবো না এমনি কালার করা, বুঝতে পারছো কিনা ক্যামেরায় আমি জানি না, এগুলো সব স্টোন বসানো। তারপরে দেখো নিয়ে এসছে আর একটা ছোট্ট কানের দুল, এই যে ঝুমকো মতো। এগুলো কিন্তু চুড়িদার, শাড়ি, সিম্পল শাড়ি চুড়িদারের সাথে কিন্তু ভীষণ সুন্দর লাগবে পরলে। এই যে দেখো ভীষণ সুন্দর।
আর আর একটা জিনিস যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের আমি দেখাচ্ছি। এই যে এটা কি বলতো, তোমরা কি বুঝতে পারছো এটা কি? দাঁড়াও আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি এটা কি জিনিস। এটা হচ্ছে পায়ের নুপুর। <laughs> এটা আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ ইউনিক লেগেছে। দেখো পায়ের নুপুরটা কতটা সুন্দর। এগুলো এই যে নুপুরটা দেখছো, এটাও কিন্তু পুরোটা স্টোনের, স্টোনের মধ্যে রয়েছে, ছোট্ট ছোট্ট স্টোন বসানো মাল্টি কালারের, ভীষণ সুন্দর। পায়ে পরলে, মানে আমি পায়ে পরে দেখেছিলাম, এত সুন্দর লাগছে পাটা দেখতে। তোমরা কিন্তু জানিও নুপুরটা কেমন লাগছে। এই যে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর নুপুরটা। তো বক্সটা খালি হয়ে গেছে, বক্সটা বক্সটা আর কিছু নেই। তো এবার যেটা তোমাদের দেখাবো সেটা হচ্ছে এই যে এই মালাটা নিয়ে এসছে মা। ভীষণ মানে এই মালাটা আমি জানি না ক্যামেরাতে কতটা ভালো লাগবে, বাট এটা সামনাসামনি এতটা সুন্দর, তোমাদের কি বলবো। এই যে স্টোনগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু গোল্ডেন কালারের স্টোন বসানো মাঝখান দিয়ে, বাট স্টোনের যে মানে রিফ্লেক্সটা সেটা এত সুন্দর সামনাসামনি, তোমরা না দেখলে বুঝতে পারবে না সামনাসামনি। এই হচ্ছে নেকলেসটা, এই যে এই যে এগুলো দেখছো, এগুলো কিন্তু স্টোন বসানো সব মাঝখান দিয়ে, এটা পুরো গোল্ডেন কালারে আছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এর সাথে হয়তো বা মানাবে না, তাও আমি তোমাদের একটু দেখালাম আর কি গলায় ধরে। আর এর সাথে দুটো ছোটো ছোটো ঝুমকোও আছে, এই যে এর সাথে ম্যাচিং দুটো ঝুমকো রয়েছে কানের। আর রয়েছে চুড়ি। দাঁড়াও, চুড়িগুলো এতটা সুন্দর তোমাদের কি বলবো, মানে যেগুলো দেখাচ্ছি সবই সুন্দর। তো মানে তোমাদের সাথে না শেয়ার করে আমি পারলাম না, এনেছি অনেকদিনই ভাবছিলাম ভিডিও করব করবো, বাট করে ওঠা হচ্ছিল না। তো না দেখে আমারও বেশ শান্তি লাগছিল না, ভাবলাম তোমাদের সাথে আমি একটুখানি শেয়ার করি জিনিসগুলো, এত সুন্দর জিনিসগুলো। তো এ দেখো এই চুড়ি, এটাও কিন্তু স্টোনের চুড়ি, দু হাতের তিনটে তিনটে করে রয়েছে। এই যে মাঝখানেরটা মোটা রয়েছে আর পাশের দুটো ছোট ছোট রয়েছে। ভীষণ সুন্দর চুড়ি, চুড়ি মানে চুড়ি জোড়া ভীষণ সুন্দর। আর আর একটা চুড়ি তোমাদের দেখাবো। এগুলো কিন্তু আমার হাতে না একটু বড় বড় হয়ে গেছে, মা বুঝতে পারিনি। আমি মাকে বলেছিলাম যে আমার বাইশ কি তেইশ লাগে, বাট এই সাইজগুলো হচ্ছে চব্বিশ সাইজ রয়েছে, আমার হাতে অনেকটাই বড়, বাট আমার মনে হয় সাজুগুজু করার পরে পরলে জিনিসটা অতটা মানে চোখে পড়বে না, দেখতে ভালোই লাগবে। তো এই যে হচ্ছে আর একটা চুড়ি, এটা মাল্টি কালারের মধ্যে রয়েছে, এটাও কিন্তু ভীষণ সুন্দর, অসাধারণ, মানে অসাধারণ, তোমাদের কি বলবো।
এই যে সুন্দর না? মধ্যে আছে কিছু দুটো জিনিস রয়েছে। মহারাষ্ট্রের ওদিকে তো তোমরা জানোই যে ওখানে মঙ্গলসূত্রর খুব চল, ওখানে আর কি মঙ্গলসূত্রটাই বেশি পড়ে। তো মা দেখো আমার জন্য এরকম একটা মঙ্গলসূত্র নিয়ে এসছে, এটাও স্টোন, মানে সবই স্টোনের। এই যে দেখো মঙ্গলসূত্রটাও ভীষণ সুন্দর। আর রয়েছে আর একটা ওরম ধরনের একটা সুন্দর বেশ মালা রয়েছে, এটা ওয়ান পিস, তারপরে হচ্ছে কুর্তি, চুড়িদারের সাথে বেশ ভালো লাগবে কিন্তু গলায় পরলে। এই যে বেশ কিছু ক্লেচার নিয়ে এসছে, এই যে দেখো, এই যে একটা হোয়াইট কালারের রয়েছে, তারপরে রয়েছে একটা পিঙ্ক কালারের, এই যে এই যে একটা রয়েছে, আর এই যে একটা রয়েছে, ইস সরি, <laughs> এই যে একটা রয়েছে, এটা একদম স্টোনের রয়েছে। দেখো এই যে ক্লিপটা, এটা কিন্তু পুরো স্টোন বসানো। আর রয়েছে হচ্ছে এটা, মানে ওটারই সেম, ওই যে ব্লুটা যেটা দেখালাম সেটারই সেম রয়েছে ইয়েলো কালারের। আর আর রয়েছে এই যে একটা টিপের পাতা, এটাও ভাবলাম তোমাদের দেখিয়ে দিই। তো এই ছিল আমার কসমেটিক্সের জিনিস, প্রচুর জিনিস নিয়ে এসেছে, মানে আমার অনেকদিন কিছু কেনাকাটা করা লাগবে না, তো এগুলোই ছিল। আর আমি একটা জিনিস কিনেছিলাম, মানে একটা মালা কিনেছিলাম, এর সাথেই ছিল, তো ভাবলাম চলো তোমাদের দেখিয়ে দিই জিনিসটা। এটা কিন্তু খুব সুন্দর, এই যে দেখো, এটা আমি কিনেছিলাম হচ্ছে আমি এই যে কৃষ্ণনগরে হস্তশিল্পের মেলায় গেছিলাম, ওখান থেকে আমার এই মালাটা কেনা। তো তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি হয়নি আর কি, তো সেই জন্য ভাবলাম যে যখন এর মধ্যেই ছিল, বাক্সের মধ্যেই ছিল, তাহলে আমরা তোমাদের সাথে শেয়ার করি। তো এইটা কিন্তু পুরো হাতে তৈরি, মানে হাতে তৈরি করা এই জিনিসটা, দেখো। এর সাথে রয়েছে দুটো কানের, এই যে, আর রয়েছে একটা আংটি, এই যে এর সাথে সেট রয়েছে আর কি। তো এই জিনিসটা কেমন হয়েছে আমাকে কিন্তু জানিও। এটা আমি কিনেছিলাম হস্তশিল্পের মেলার থেকে। আর তোমাদের তো বললামই যে মা আমার জন্য আরও অনেক ওড়না ড্রেস নিয়ে এসেছে, সেগুলো যদি তোমরা দেখতে চাও আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের সাথে মানে শেয়ার করবো অন্য একটা ভিডিওতে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।